ঘোড়াকে নিজের হাতে পোষ মানানোর গল্প সত্যিই অনুপ্রেরণাদায়ক। এই অসাধারণ কাজটির নেপথ্যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, প্রি-পেমেন্ট মিটার সম্পর্কিত কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেটি হয়তো আপনাদের যারা প্রিপেমেন্ট মিটার ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যে সকল বিদ্যুৎ গ্রাহক কার্ড মিটার দ্বারা বিদ্যুৎ সংযোগ ব্যবহার করছেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের সমস্যাগুলো, আমি চেষ্টা করব আপনাদের মতন করেই উত্তর দেওয়ার।
পাল্টে গেছে। আগে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল প্রকাশ্যে রাজনীতি করতে পারত না। এখন বিএনপি জামায়াত নেতারা মাঠের সঙ্গে, আর আওয়ামী লীগ কার্যালয় পড়ে আছে পরিত্যক্ত। স্থানীয়রা বলছেন, একসময়
যে সকল গ্রাহক কার্ড মিটার ব্যবহার করেন, অনেকে ডিজিটাল মিটারও মনে করেন, সেই সকল গ্রাহকদের জন্য আজকের লাইভটি। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রিপেমেন্ট মিটার যে সকল গ্রাহক ব্যবহার করেন, অনেকের ব্যালেন্স সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, টাকা রিচার্জ করলে টোকেন আসে না, তারপর আর ব্যক্তিগত অনেক সমস্যা হয়ে থাকে।
ঘন কুয়াশার কারণে শনিবার মধ্যরাতে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে পারেনি আটটি ফ্লাইট।
দর্শক তো নেই। যে সমস্ত বিদ্যুৎ গ্রাহক আছেন যারা প্রিপেমেন্ট মিটার ব্যবহার করছেন তাদের জন্য আজকের ভিডিওটা, এবং আপনাদেরকে বিস্তারিত খুলে বলবো, প্রিপেমেন্ট সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যে সকল গ্রাহক কার্ড মিটার নিয়ে ভুগছেন বা মনে করেন যে এটি অনেক বড় সমস্যা। আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যে সকল গ্রাহক কার্ড মিটার দ্বারা ব্যবহার করছেন এবং বিভিন্ন সমস্যায় ভুগছেন, শুধুমাত্র তাদের জন্যই লাইভটি করছি। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের মতন করেই উত্তর দেওয়ার। তো আজকে যে বিষয় ছিল কার্ড মিটার সম্পর্কিত, এক ভাই কমেন্ট করছিল যে তার মিটারে অনেক টাকা কাটে এবং ব্যালেন্স কিভাবে দেখবে।
তো আসলে বিদ্যুৎ বিভাগের অনেক কোম্পানি আছে যেগুলো কার্ড মিটার। তো প্রথম যে সমস্ত মিটার আসলে গ্রাহকদের লাগানো হয়েছিল সেই সকল গ্রাহকদের মিটার ছিল ওজেপাডিকো বা বিদ্যুৎ যে সকল কোম্পানি আছে তাদের আন্ডারে, অর্থাৎ সেই সকল মিটার প্রতি মাসে চল্লিশ টাকা করে ভাড়া কাটতো। এবং আপনার সেটি হচ্ছে অফিসের মিটার। অফিসের মিটারে সাধারণত এরকম হয় ডিমান্ড চার্জ এবং ভাড়া, মিটার ভাড়া মানে মিটার রেন্ট যাকে বলে, মিটার রেন্ট কাটে চল্লিশ টাকা এবং ডিমান্ড চার্জ আবাসিকের ক্ষেত্রে কাটে হচ্ছে বিয়াল্লিশ টাকা প্রতি কিলো এবং বাণিজ্যিকের ক্ষেত্রে হচ্ছে নব্বই টাকা কিলো। এখন লোড ক্যালকুলেশন করলে অনেক মিটারে আছে আপনার প্রায় তিন কিলো পাঁচ কিলো আছে, সেইভাবেই কাটে। আর বিদ্যুতের রেট অনুযায়ী কিন্তু আপনাদের যে স্ল্যাব আছে সেই স্ল্যাব অনুযায়ী আপনাদের প্রতি মাসে যে বিদ্যুৎ ব্যবহার হয় সেই ব্যবহারের পরেই ডিপেন্ড করে যে আপনাদের ইউনিটের দামটা কত পড়ে। অনেক সময় কোনো অনেক গ্রাহক যাদের লাইফ লাইন গ্রাহক আছে পঞ্চাশের নিচে বিদ্যুৎ ব্যবহার করে তাদের ক্ষেত্রে চার টাকা তেষট্টি পয়সা ইউনিট পড়ে এবং দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো পর্যন্ত এটা আপনার প্রায় ছয় টাকার মতন আসে, পাঁচ টাকা সামথিং এটা আসলে। আর যে সকল গ্রাহক হচ্ছে দুইশো থেকে তিনশোর মধ্যে থাকে তাদের সাড়ে সাত টাকার মতন পড়ে। ডিমান্ড চার্জ দিয়ে হিসাব করলে অ্যাভারেজ আট টাকা, সাত টাকা আট টাকা ইউনিট পড়ে। আর বাণিজ্যিকের ক্ষেত্রে হিসাব করলে যারা পঞ্চাশ ইউনিটের মধ্যে রাখে এর কোনো নির্ধারিত স্ল্যাব নাই বাণিজ্যিকের ক্ষেত্রে। আপনার বাণিজ্যিকের ক্ষেত্রে হচ্ছে আপনার ইউনিটের দাম এক, যারা কম ইউনিট ব্যবহার করে তাদের ইউনিটের রেটটা একটু অনেক বেশি পড়ে এবং যারা বেশি ইউনিট ব্যবহার করে সেক্ষেত্রে ইউনিটের দাম একটু কম পড়ে। অর্থাৎ যাদের একশো ইউনিটের মধ্যে থাকে বাণিজ্যিকের ক্ষেত্রে তাদের চোদ্দো টাকা পনেরো টাকা ইউনিট আসে এবং যত কম আসবে তত কিন্তু ডিমান্ড চার্জটা হিসাব করলে ভাগে কম হয়ে যায়, যার কারণে রেটটা বেড়ে যায়। আর একজন প্রশ্ন করছিল যে আপনাদের মিটারে মাইনাস ব্যালেন্স থাকলে বা লোন নেওয়া থাকলে কীভাবে বুঝবেন যে কত টাকা লোন দিছে। আসলে লোনের লিমিটটা ডিপেন্ড করে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনাদের ব্যবহারের পর, আপনারা কত কি কেমন বিদ্যুৎ ব্যবহার করেন তারপরে ডিপেন্ড করে লোনটা দেয়। অনেকের আছে একশো টাকার বেশি দেয় না, আবার অনেকে আছে এক হাজার টাকাও দেয়। সেক্ষেত্রে আপনারা যখন মিটার বন্ধ হয়ে যাবে আপনারা অবশ্যই ব্যালেন্স চেক করবেন এবং শুক্রবার শনিবার এই দুই দিনে আপনাদের লোন না নিয়ে না থাকলেও অটোমেটিক বিদ্যুৎ জ্বলবে। এক্ষেত্রে যে বিদ্যুৎটা আপনারা ব্যবহার করবেন সেটি মাইনাস ব্যালেন্স হিসেবে দাঁড়াবে। অর্থাৎ অনেক সময় আছে যে আপনাদের লোন শেষ, বিদ্যুৎ বন্ধ করে দিছে, যদি সেটা বৃহস্পতিবার দিন রাত বারোটার পরে অটোমেটিক কিন্তু চলে আসে এবং আপনাদের শুক্রবার চলে এবং শনিবার দিন সকাল দশটা পর্যন্ত চলে, তারপর বন্ধ করে দেয়। এবং লোনের ক্ষেত্রে বললাম না কোনো লিমিট নাই, মানে নর্মাল যারা ব্যবহার করে ম্যাক্সিমাম একশো টাকা দেয়। আবার আপনার যারা বেশি বিদ্যুৎ ব্যবহার করে তাদের ক্ষেত্রে এক হাজার দেড় হাজার টাকাও দেয়। সেটা হচ্ছে লিমিটের পরে ডিপেন্ড করে। আপনারা চাইলে লিমিট বাড়াতে পারবেন এবং কমাইতেও পারবেন, সেটা অফিসে যেয়ে আপনাদের সমাধান করতে হবে। এরপর হচ্ছে আপনাদের যারা মনে করেন যে কার্ড মিটারে অনেক বেশি টাকা কাটে, আপনারা যদি হিসাব করেন তাহলে আপনাদের হিসাবের প্রত্যেকটা পয়সার হিসাব আছে। অনেক গ্রাহক আছে হিসাব করে না বিদায় মনে করে যে আপনার কোনো মাসে টাকা ঢুকাইলে দুই তিনশো টাকা কেটে নেয়, এটা অনেকে মনে করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার যা ব্যবহার করছেন প্রিপেডের ক্ষেত্রে হচ্ছে আপনার রিচার্জের পর যেটা ডিমান্ড চার্জ ব্যাট বাকি থাকে সেগুলো কাটে। আর অনেক সময় আছে আপনারা বিলিং মিটার যেগুলো আছে সেই ক্ষেত্রে এক মাস বিল না দিলে পরের মাসে ওই দ্বিতীয় মাসের বিল এক অ্যাড হয়ে আসে। এরকম দুই মাস বিল না দিলে অটোমেটিক লাইন কেটে দেয়। আর বিদ্যুৎ আইনে আপনার এক মাসের বিল না দিলে দশ দিন পর লাইন কেটে দেয়, এটা বিদ্যুৎ আইন। আর প্রিপেডের ক্ষেত্রে হচ্ছে আপনি অনেক আছে যে দুই মাস তিন মাস পরেও রিচার্জ করে। তো আপনি যখন রিচার্জ করতে যাবেন, আপনার রিচার্জ করতে যাওয়ার পর যে তিন মাস ধরেন আপনি টাকা রিচার্জ করলেন না, আপনি পরবর্তী রিচার্জের সাথে একসাথে টাকাটা কিন্তু কেটে নেবে। আর অনেকেরই মেয়েরা এরকম সমস্যা হয় যখন তিন চার মাস বাকি থাকে পেন্ডিং, তখন রিচার্জ করলে একবারে অনেক টাকা কাটে, আর আপনারা মনে করেন যে এটা আসলে বেশি কাটছে। সেই হিসাব করলে কিন্তু বিলেও আপনার অটোমেটিক যোগ হয়ে আসে। আর এই ক্ষেত্রে হচ্ছে আপনি যেটা ভেন্ডিং করবেন, ভেন্ডিং করার পর যে এনার্জি কস্টটা পাবেন সেটা কিন্তু আপনার বিদ্যুৎ ব্যবহার করেই আপনার শেষ হবে এবং ওই টাকা থেকে কোনো চার্জ ব্যাট এগুলো কাটবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন,
না।
আমি চেষ্টা করব আপনাদের মতন করে উত্তর দেওয়ার।
আচ্ছা, এই ব্যাগ বলে সত্তর টাকা।
প্রিপেড মিটারের আসলে অনেক অনেকে মনে সমস্যা আছে, তবে এটা ঠিক যে আপনাদের অগ্রিম টাকা দিয়ে ব্যবহার করতে হচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক। যেটা বিদ্যুৎ বিভাগ মানে অনেক গ্রাহক আছে যে এটা বিলগুলা বকেয়া রাখে, অনেক ক্ষেত্রে তিন মাস, চার মাস, পাঁচ মাসও আছে বকেয়া রাখে। সেই সব গ্রাহকের ক্ষেত্রে আবার যারা ভাড়ায় মানে ভাড়ায় ব্যবহার করে সেসব ক্ষেত্রে কিন্তু আপনার এটা ভালো দিক প্রিপেড মিটারটা। আর পোস্টপেড মিটারটি যে সমস্ত গ্রাহক মালিকানাধীন ব্যবহার করেন, নিজেই ব্যবহার করেন, সেই ক্ষেত্রে বিলিং মিটারটা ভালো। এখন সরকার যদি এরকম অপশান করে যে প্রিপেডও থাকবে পোস্টপেডও থাকবে, এক্ষেত্রে কিন্তু সবারই সুবিধা, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে। আর এই ক্ষেত্রে বলবো যে একটু জুলুম করা হয়ে যায় আপনাদের প্রতি, যেটা হচ্ছে আপনার প্রিপেড মিটার এখন বাধ্যতামূলক করে দিছে, এক্ষেত্রে কিছু বলার নাই।
কেন?
দেখতেছি।
ঠিক আছে।
আসলে এক ভাই কমেন্ট করছিল কিছুদিন আগে, সময় সংক্ষেপের কারণে উত্তর দিতে পারিনি, যেটা হচ্ছে এখন দিব যে ভাই বলছিল বিদ্যুৎ পরীক্ষা হেল্পার পদে নিয়োগের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে সে ভাইকে কি বলবো যে বলছিল যে এটা কখন হবে, আসলে এটা আমি নিজেও জানি না, তবে আমার ধারণা যে এটা অন্তত বছরখানেক সময় লাগবে এটা সিলেকশন করতে। যারা হেল্পার পদে অ্যাপ্লাই করছিলেন সেই ক্ষেত্রে হচ্ছে একটু সময়ের ব্যাপার, এটা হয়তো বা না হতে পারে যেহেতু আউটসোর্সিং হয়ে গেছে। আর এক ভাই লিখছিলেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
কে তোমাকে চাকরি খেয়েছে?
অ্যাপ্লাই করছিলাম, ওটা কোনো কাজে দেয়নি,
তাহলে যারা করিল সবার তা বাদ।
কি জানি ডিপার্টমেন্ট কি করে। বিদ্যুৎ সম্পর্কিত পজিটিভ কোনো বিষয় থাকলে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলেও জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
কাজ করতেছে।
হুম,
আটটা বেজে গেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইদানিং প্রিপেড মিটার অনেক ক্ষেত্রে লক হয়ে যাচ্ছে, যে এটা অনেক মানে পরিদর্শন দেখা যায় যে মিটারটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এর কারণে এরকম হয়েছে। আজকেই কম।